আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
সুপ্রিয় শ্রোতা, ঈদ মুবারক। পবিত্র ঈদ উল ফিতর আজ, দেশবাসীকে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ঈদ শুভেচ্ছা। স্বাস্থ্যবিধি মেনে রাজধানী সহ সারা দেশে অনুষ্ঠিত হচ্ছে ঈদ জামাত, নামাজ শেষে কোলাকুলি করতে বারণ। দেশে করোনা মহামারীতে আরও একত্রিশ জনের মৃত্যু, নতুন শনাক্ত এক হাজার দুশো নব্বই জন করোনা রোগী। এবং ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা বেড়ে হল একশো নয়, সীমান্তে বিপুল ট্যাঙ্ক ও সেনা মোতায়েন। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত সংবাদ। এক মাসের সিয়াম সাধনা শেষে দেশব্যাপী আজ উদযাপিত হচ্ছে পবিত্র ঈদ উল ফিতর। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। এদিন মুসলমানরা ঈদ জামাত শেষে একে অপরের সাথে কোলাকুলি ও করমর্দন করে থাকেন। বন্ধু, স্বজন, আত্মীয়দের খোঁজ খবর নিয়ে ঘুরে বেড়ানো, খাওয়া দাওয়া, আড্ডা আর হই হুল্লোড়ে মেতে ওঠেন সবাই। কিন্তু বৈশ্বিক করোনা মহামারী পরিস্থিতির কারণে গত দুটি ঈদের মতো এবারও ঈদ আনন্দে যেন ভাটা পড়েছে। এদিকে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে প্রতি বছরের মতো এবারও জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে ঈদে পাঁচটি জামাত অনুষ্ঠিত হবে। এরই মধ্যে প্রথম ও দ্বিতীয় জামাত অনুষ্ঠিত হয়েছে। এছাড়া সকাল নয়টায় তৃতীয়, দশটায় চতুর্থ এবং পঞ্চম ও শেষ জামাত অনুষ্ঠিত হবে বেলা পৌনে এগারোটায়। ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের নির্দেশনা মেনে যথাযথ স্বাস্থ্য সুরক্ষা ব্যবস্থা নিশ্চিত করে এসব ঈদ জামাতের আয়োজন করা হয়েছে। নামাজ শেষে কোলাকুলি এবং হাত মেলানো থেকে বিরত থাকার অনুরোধ জানানো হয়েছে। করোনা মহামারীকালে গণজমায়েত এড়িয়ে পরিবার পরিজন নিয়ে দেশবাসীকে ঈদ উপভোগ করার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বৃহস্পতিবার সন্ধ্যায় ঈদ উল ফিতর উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি এই আহ্বান জানান। এ সময় প্রধানমন্ত্রী জানান, দেশের নাগরিকদের করোনা ভাইরাসের টিকার আওতায় আনার লক্ষ্যে বিকল্প উৎস থেকে এক কোটি ডোজ টিকা সংগ্রহের উদ্যোগ নিয়েছে সরকার।
এমনি এক অস্বস্তিকর পরিস্থিতির মধ্যে এবারও আমাদের ঈদ উল ফিতর উদযাপন করতে হচ্ছে। কোনোভাবেই এই ঈদ উদযাপন যাতে করোনা ভাইরাস সংক্রমণ বৃদ্ধি উপলক্ষ না হয়ে ওঠে সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। জনগণের প্রতি অনুরোধ, আপনারা আবেগের বশবর্তী হয়ে আত্মীয় স্বজনের সঙ্গে ঈদের ছুটি কাটাতে যাবেন না। অনেকের কোনো বাহ্যিক লক্ষণ না থাকায় আপনি বুঝতে পারবেন না যে আপনার পাশের ব্যক্তিটি করোনা ভাইরাস বহন করছে।
এদিকে যথাযথ স্বাস্থ্যবিধি মেনে ও সামাজিক দূরত্ব বজায় রেখে সর্বোচ্চ সতর্কতার সাথে ঈদ উল ফিতর উদযাপনের জন্য দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ। ঈদ উপলক্ষে গণমাধ্যমে দেয়া এক বাণীতে তিনি এই আহ্বান জানান। বাণীতে মহামারী থেকে রক্ষায় আল্লাহর রহমত কামনা করেন রাষ্ট্রপতি। দেশে করোনা মহামারীতে চব্বিশ ঘন্টায় একত্রিশ জনের মৃত্যু হয়েছে। এর ফলে করোনা মৃতের সংখ্যা বেড়ে দাঁড়াল বারো হাজার ছিয়াত্তর জনে। এছাড়া চব্বিশ ঘন্টায় নতুন করে করোনা সংক্রমণ শনাক্ত হয়েছে এক হাজার দুশো নব্বই জনের শরীরে। এতে দেশে এখন পর্যন্ত মোট করোনা রোগীর সংখ্যা দাঁড়িয়েছে সাত লাখ আটাত্তর হাজার ছশো সাতাশি জনে। আর গত একদিনে আরও এক হাজার তিনশো সত্তর জন সহ এখন পর্যন্ত করোনা সংক্রমণ থেকে মোট সুস্থ হয়েছেন সাত লাখ উনিশ হাজার ছশো উনিশ জন। স্বাস্থ্য অধিদপ্তরের করোনা বিষয়ক নিয়মিত প্রেস বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়েছে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, ঈদকে সামনে রেখে করোনাকালীন এই সংকটে রাজনৈতিক ব্লেম গেম থেকে বিরত থাকা সকলের দায়িত্ব এবং কর্তব্য। বৃহস্পতিবার নিজের সরকারি বাসভবনে নিয়মিত ব্রিফিংয়ে তিনি একথা বলেন। এ সময় বিএনপি মহাসচিবের এক বক্তব্যের জবাবে ওবায়দুল কাদের বলেন, সরকার নয়, বিএনপি ত্রাসের রাজত্ব সৃষ্টি করেছে।
আয়নায় নিজেদের চেহারা দেখুন, কলঙ্কিত ইতিহাস আর বিকৃত অবয়ব ছাড়া আর কিছুই তো দেখতে পাবেন না। দেশের স্থিতিশীলতা নষ্ট করার মতো যত প্রয়াস, তার সবগুলোর সাথেই বিএনপি প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত। তাই তাদের মুখে এসব কথা শুনলে জনগণ হাসে।
দোষারোপের রাজনীতি পরিহার করে আওয়ামী লীগের কাছ থেকে শিখে জনগণের পাশে থাকতে বিএনপি সহ অন্য সব দলের প্রতি আহ্বান জানিয়েছেন দলটির যুগ্ম সাধারণ সম্পাদক এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রী ড হাসান মাহমুদ। বৃহস্পতিবার রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে বিভিন্ন সংগঠনকে স্বাস্থ্য সুরক্ষা সামগ্রী প্রদান অনুষ্ঠানে তিনি একথা বলেন।
এখন মাঠে শুধু আওয়ামী লীগই আছে, অন্য কাউকে দেখা যাচ্ছে না। শুধু খাদ্য সহায়তা, স্বাস্থ্য সুরক্ষা সামগ্রী বিতরণ নয়, আওয়ামী লীগের নেতাকর্মীরা কৃষক লীগ, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, এমনকি আমাদের মহিলা কর্মীরাও কৃষকের ধান কেটে দিয়েছে। সেই ধান আবার মাথার উপর করে বাড়ি বাড়ি গিয়ে পৌঁছে দিয়েছে। এমন কাজ কোন রাজনৈতিক দল করে নাই। বিএনপির রাজনীতি, সমস্ত রাজনীতিতে আবর্তিত হচ্ছে তারেক জিয়ার শাস্তি আর বেগম জিয়ার স্বাস্থ্য। বাংলাদেশের মানুষের স্বাস্থ্য নিয়ে কোনো মাথা ব্যথা নাই।
এবারে বিভিন্ন জাতীয় দৈনিকের অনলাইন সংস্করণে প্রকাশিত খবর নিয়ে আজকের সংবাদ সংকলন জানিয়ে দিচ্ছেন ইকরামুল কবির ধ্রুব।
করোনার দুঃসময়ে ঈদের স্বস্তি, এটি দৈনিক প্রথম আলোর অনলাইন সংস্করণের একটি শিরোনাম। পত্রিকাটির অপর একটি খবর, ঈদে বিকাশে নগদে ঘন্টায় দুইশো কোটি টাকার লেনদেন। বাংলাদেশের প্রতি শ্রদ্ধাশীল চীন, তবে কোয়াডের বিরোধী, এমন শিরোনামে পত্রিকাটি বলছে, কোয়াডে বাংলাদেশের যোগ না দেওয়ার প্রশ্নে ঢাকায় চীনের রাষ্ট্রদূতের মন্তব্য আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ মনে করছে না বেইজিং। কারণ বেইজিং মনে করে ঘনিষ্ঠ বন্ধু বাংলাদেশ ও চীন সবসময় একে অপরের প্রতি শ্রদ্ধাশীল। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র হুয়া সুনিং গতকাল বুধবার বেইজিংয়ের নিয়মিত ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এই মন্তব্য করেন। করোনাকালীন ঈদ উদযাপন নিয়ে যুগান্তরের শিরোনাম, এবারও ভিন্ন রকম ঈদ। ঈদ মোবারক জানিয়ে জো বাইডেনের স্ট্যাটাস, এটি পত্রিকাটির আরও একটি খবর। ইসরায়েলি গোলা বর্ষণের মধ্যেই আল আকসায় ঈদের জামাত, এটি সমকাল অনলাইনের একটি সংবাদ। অপর একটি শিরোনামে পত্রিকাটি বলছে, খালেদা জিয়ার শারীরিক অবস্থা অপরিবর্তিত, ঈদের দিন সব বাস টার্মিনালে অবস্থান ধর্মঘট, এটি দৈনিক ইত্তেফাকের অনলাইন সংস্করণের একটি সংবাদ।
জানিয়ে দেব দেশের বাইরের খবর। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি বাহিনীর বর্বর হামলায় এ পর্যন্ত একশো নয় ফিলিস্তিনি নিহত হয়েছেন। গাজার স্বাস্থ্য কর্তৃপক্ষের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে আল জাজিরা। খবরটিতে বলা হয়, আজও গাজার বিভিন্ন স্থাপনা লক্ষ্য করে বিমান হামলার পাশাপাশি কামানের শেল ছোড়া হচ্ছে। অবরুদ্ধ গাজাতে সম্ভাব্য স্থল হামলার লক্ষ্যে সীমান্তে বিপুল সেনা সদস্য ও ট্যাঙ্ক জড়ো করেছে ইসরায়েল। গত সোমবার থেকে ইসরায়েলি বাহিনী ও গাজার হামাসের মধ্যে সংঘাত চলছে। ইসরায়েলি হামলায় সাধারণ ফিলিস্তিনি নিহত হওয়া ছাড়াও হামাসের কয়েকজন কমান্ডার নিহত হয়েছেন। এছাড়া বিমান হামলা চালিয়ে গাজার কয়েকটি বহুতল ভবনও গুঁড়িয়ে দিয়েছে ইসরায়েলি বাহিনী। তবে হামাস জানিয়েছে, ইসরায়েলি বাহিনী হামলা অব্যাহত রাখলে তারাও ইসরায়েলি ভূখণ্ড অভিমুখে রকেট হামলা চালিয়ে যাবেন। আজ গাজা থেকে ছোড়া একটি রকেট ইসরায়েলের স্কেলেটন শহরের একটি ভবনে আঘাত হেনেছে বলে জানিয়েছে আল জাজিরা। এদিকে ফিলিস্তিনের গাজায় বিমান হামলার প্রতিবাদে লেবানন থেকে ইসরায়েলে রকেট হামলা চালানো হয়েছে। অন্তত তিনটি রকেট ছোড়া হয়েছে বলে জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। ইসরায়েলের সেনাবাহিনী জানিয়েছে, লেবানন থেকে ছোড়া তিনটি রকেট গ্যালিলি উপকূলে ভূমধ্যসাগরে বিধ্বস্ত হয়েছে। তাদের ধারণা, লেবাননের হিজবুল্লাহ এই হামলা চালিয়েছে। জানিয়ে দেব খেলাধুলার খবর। ক্রিকেট। ওয়েস্ট ইন্ডিজ এবং শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজ হেরে আইসিসির হালনাগাদ করা টেস্ট র্যাঙ্কিংয়ে পয়েন্ট হারিয়েছে বাংলাদেশ। তবে পয়েন্ট কমলেও র্যাঙ্কিংয়ে কোনো পরিবর্তন হয়নি। পাঁচ পয়েন্ট হারিয়ে ছেচল্লিশ রেটিং পয়েন্ট নিয়ে আগের মতো নয় নম্বর স্থানেই আছে বাংলাদেশ। র্যাঙ্কিংয়ে যথারীতি শীর্ষস্থানে আছে আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের দুই ফাইনালিস্ট ভারত ও নিউজিল্যান্ড। সবশেষে ওয়েদার আপডেট।
আবহাওয়ার সর্বশেষ তথ্য অনুযায়ী এই মুহূর্তে ঢাকা ও এর আশেপাশের এলাকার তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। এরপর ধারাবাহিকভাবে বেড়ে দুপুর বারোটায় তাপমাত্রা দাঁড়াতে পারে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসে, যা পরের ঘণ্টাতেও বজায় থাকতে পারে। আবহাওয়া অফিসের বুলেটিনের তথ্য মতে এই মুহূর্তে ঢাকার আকাশ মেঘরোদ্দুর আর হালকা বাতাস বইছে পশ্চিম দিক থেকে, যার গতিবেগ ঘণ্টায় সর্বোচ্চ আট কিলোমিটার। বাতাসের আর্দ্রতা সাতাশি শতাংশ। ঢাকায় এখন বায়ুমানের সূচক অর্থাৎ এ কিউআই একশো উনষাট, যা অস্বাস্থ্যকর।